প্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম। দ্বন্দ্ব সমাসের আলোচনা নিয়ে আজকে আজকে তোমাদের সামনে আমি আবার হাজির হয়েছি Tafazzal Sir। আমি একটা কথা বলি তোমাদেরকে, সমাস নিয়ে যাদের খুব সমস্যা হয়, যারা বুঝতে পারো না তাদেরকে একটু বলি। সমাস আসলে বুঝতে কোনো সমস্যা নেই, সমাসটাকে বেশি করে প্র্যাকটিস করতে হয়। প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে শিখবো দ্বন্দ্ব সমাস। তার আগে বলে নেই, এটা কিন্তু আমাদের পর্ব হচ্ছে চার। যারা হচ্ছে আমার এই ক্লাসে আজকে প্রথম, তাদেরকে বলবো যে এক দুই তিন একটু দেখে আসো কষ্ট করে, কারণ এক দুই তিন পড়ার পর তোমার বেসিক ক্লিয়ার হওয়ার পর যদি এখানে আসো তাহলে ক্লাসটা আজকে বুঝতে পারবা। তারপর আমরা দেখে নিই। দেখো, দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে আমরা জানি যে উভয় পদের অর্থ প্রধান হয়। উভয় পদের অর্থ প্রধান হয়। যখন কোনো একটা শব্দ বলতে যাই, আমি যদি বলি মাছ ভাত, একটু ভালো করে খেয়াল করো তো, মাছ ভাত, এখানে মাছ যতটুকু গুরুত্বপূর্ণ ভাত এতটুকু গুরুত্বপূর্ণ। আমি যদি বলি সাদা কালা, আমি কি বলি সাদা কালা, এবার এখানে সাদা যতটুকু গুরুত্বপূর্ণ কালা সেম গুরুত্বপূর্ণ। অর্থাৎ কোন একটা শব্দ দ্বারা যদি আমরা দ্বন্দ্ব সমাস গঠন করতে যাই, দ্বন্দ্ব সমাসের পূর্বপদকে যেমন প্রাধান্য দেওয়া হবে, পরপদকে তেমনি প্রাধান্য দেওয়া হবে। এরপরের ব্যাপারটা তোমরা মাথায় রাখবা, যখন দ্বন্দ্ব সমাস পড়তে যাবা সমস্ত পদ দ্বারা একক কোনো কিছুকে বোঝাবে না, মানে একটা কিছুকে বোঝাবে না। যেমন বলতেছি মাছ এবং ভাত আলাদা আলাদা, সাদা ও কালা আলাদা আলাদা। যদি বলি মা ও বাবা, মা বাবা, মা আলাদা বাবা আলাদা, অর্থাৎ কখনোই একক কোনো কিছুকে বোঝাবে না। যখন আমরা বলি দেখো তুমি জজ সাহেব, জজ সাহেব একক একক জনকে বোঝাচ্ছে, কিন্তু এখানে জজ এবং সাহেব আলাদা করতে পারবে না, জজ সাহেব একজন। যদি বলি আমরা মহানবী, মহানবী কিন্তু একজন, মহানবী কে? একজন, ঠিক আছে। মন মাঝি, যদি বলি আমরা মন মাঝি, কি বলতেছি? মন মাঝি, এটাও কিন্তু একজন। তার মানে যখন একজনকে বোঝাবে সে কোনোদিনই দ্বন্দ্ব সমাস হতে পারে না। দ্বন্দ্ব সমাস মানেই হচ্ছে একক কোনো কিছুকে বোঝাবে না। তারপরে প্রিয় শিক্ষার্থী একটু ভালো করে খেয়াল করো, তারপরে বলতেছে হচ্ছে যখন দ্বন্দ্ব সমাস হবে ও এবং আর দ্বারা ব্যাস বাক্য গঠিত হবে। কি গঠিত হবে? ও এবং আর দ্বারা ব্যাস বাক্য গঠিত হবে। এই তিনটা অব্যয় দ্বারা ব্যাস বাক্যটা গঠিত হবে। প্রিয় শিক্ষার্থী, আমরা একটু আলোচনা করবো আজকে দ্বন্দ্ব সমাস নিয়ে। দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে তুমি একটু মাথায় রাখবা, দ্বন্দ্ব সমাসে আমরা চারটা সিমটম পাবো, চার রকমের দ্বন্দ্ব সমাস আমরা পাবো আর কি। একটু মনোযোগ তুমি যদি দাও তাহলে সাধারণ দ্বন্দ্ব কি পাবো আমরা? সাধারণ দ্বন্দ্ব। তারপর আরেকটা পাবো হচ্ছে অলুক দ্বন্দ্ব। কি পাবো বলো দেখি? অলুক দ্বন্দ্ব। আরেকটা ব্যাপার আমরা কি পাবো বলো দেখি? বহুপদী দ্বন্দ্ব, বহুপদী দ্বন্দ্ব। তারপর আমরা কি পাবো? একশেষ দ্বন্দ্ব। একটু মনোযোগ দাও প্রিয় শিক্ষার্থী, আমার মনে হয় তুমি বুঝে যাবা দ্বন্দ্ব সমাসটা। তাহলে সাধারণ দ্বন্দ্ব, অলুক দ্বন্দ্ব, বহুপদী দ্বন্দ্ব, একশেষ দ্বন্দ্ব, এগুলোর মধ্যে পার্থক্যটা কি আসলে? পার্থক্যটা হচ্ছে সাধারণ দ্বন্দ্ব এই জায়গায় আলাদা কোনো বৈশিষ্ট্য যোগ হবে না, দ্বন্দ্ব সমাসের সমস্ত বৈশিষ্ট্যগুলাই থাকবে। যেমন আমি যদি বলি যে তাল তমাল, তাল তমাল, তাহলে তাল ও তমাল যা আছে তাই। আমি যদি বলি মাছ ভাত, আমি যদি বলি লাল নীল, এই যে কথাগুলা বললাম এগুলাকে আমরা সাধারণ দ্বন্দ্ব বলতেছি। ফ্যাক্ট হচ্ছে প্রিয় শিক্ষার্থী একটু মনোযোগ দাও, তাহলে অলুক কথাটা কি? অলুকের সঙ্গে তোমাদের সবার পরিচয় আছে কিনা আমি জানি না। অলুক সমাস আমাদের বইয়ে তিনটা আছে, অলুক দ্বন্দ্ব সমাস, তারপর হচ্ছে অলুক বহুব্রীহি সমাস, অলুক তৎপুরুষ সমাস। এই জায়গায় আমি বলিনি অলুক দ্বন্দ্বের ক্ষেত্রে পূর্বপদ, একটু নোট করে নাও প্রিয় শিক্ষার্থী, অলুক দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে পূর্বপদ এবং পরপদ দুটিতেই কি থাকবে? বিভক্তি থাকবে, থাকা বাধ্যতামূলক। এবং দুই নম্বর ব্যাপার হচ্ছে এতে ব্যাস বাক্যের ক্ষেত্রে গিয়ে বিভক্তির কোনো পরিবর্তন হবে না। এবার দেখো তুমি যখন তুমি বলছিলে মাছ ভাত সাধারণ দ্বন্দ্ব ছিল, কিন্তু যখনই তুমি বলতেছো মাছে ভাতে, খেয়াল করো তো প্রিয় শিক্ষার্থী, মাছ যোগ এ, ভাত যোগ এ, এই এটাকে আমরা বিভক্তি বলতেছি। এবং এটা কোথায় বসছে বলো? পূর্বপদের পরে বসছে, পরপদের পরে বসছে, পূর্বপদের সাথে বসছে, পরপদের সাথে বসছে। তার মানে হচ্ছে এটা যখন আমরা ব্যাস বাক্য করতে যাচ্ছি মাছে ও ভাতে, এইরকম লালে নীলে, যদি বলি লালে নীলে, যদি বলি হাতে কলমে, এরকম যখন তুমি পড়তে যাবা মাথায় রাখবা অলুক দ্বন্দ্ব তখনই হবে যখন পূর্বপদ এবং পরপদ দুটির মধ্যে কি থাকবে? বিভক্তি থাকবে। অলুক মানে বিভক্তি, অলুকের ডিমান্ডই হচ্ছে বিভক্তি। মনে রাখবা অলুক সমাস তিনটা আছে, তার মধ্যে অলুক দ্বন্দ্ব একটা, যার উভয় পদে কি থাকে? বিভক্তি থাকে। খুবই সহজ এটা, আমার মনে হয় কোনোদিন তোমরা ভুলবা না। বহুপদী, তোমার যত সমাস আছে তার মধ্যে একজন যিনি যার সমস্ত পদে তিনটা পদ থাকে, তিনের অধিক পদ থাকে, দুইয়ের অধিক পদ থাকে, সহজ Bangla যেটা, দুইয়ের অধিক পদ থাকবে, তিনি একজন যার মধ্যে দুইয়ের অধিক পদ থাকা বাধ্যতামূলক। কিরকম সেটা? আমি যদি বলি নাক কান গলা, খেয়াল করো তিনি একজন, কিন্তু বলছি আগেই আমি সমাসের মধ্যে তিনি একজন বহুপদী দ্বন্দ্ব, তিনি কে? তাহলে নাক কান গলা, দুইয়ের অধিক পদ থাকতে হবে। সাহেব বিবি গোলাম, সাহেব বিবি গোলাম, দেখো একটু ভালো করে খেয়াল করো। তারপর কি আছে? আমি যদি সাদা কালা নীল, এই যে দেখো তুমি তিনটা রং আমি বলছি, সব সময় মনে রাখবা যখন বহুপদী দ্বন্দ্ব হতে যাবে তখন অবশ্যই কি লাগবে? দুইয়ের অধিক পদ লাগবে। তাহলে দ্বন্দ্ব সমাস সাধারণ দ্বন্দ্ব, দ্বন্দ্ব সমাসের সমস্ত বৈশিষ্ট্য ক্যারি করে। অলুক দ্বন্দ্ব আলাদা বৈশিষ্ট্য কি ছিল? দুইটাতে বিভক্তি থাকা বাধ্যতামূলক, বিভক্তি থাকলেই তাকে আমরা অলুক দ্বন্দ্ব বলতে পারবো। যেমন মাছে ভাতে, লালে নীলে, হাতে কলমে, এরকম আরো অনেক আছে। নাক কান গলা, যখন বহুপদী বলছিলাম কি বলছিলাম? বহুপদীর ক্ষেত্রে আমরা কি দেখব? বহুপদীর ক্ষেত্রে হচ্ছে অবশ্যই দুইয়ের অধিক পদ থাকবে। আর একজন কি যে রয়ে গেছেন সে হচ্ছে একশেষ দ্বন্দ্ব। একশেষ দ্বন্দ্বটা একটু কি প্রিয় শিক্ষার্থী একটু একটু মনোযোগ দিলেই বুঝতে পারবা। দেখো আমরা যদি একটু মনোযোগ দেই তাহলে আমরা বুঝতে পারবো। এই যে একশেষ দ্বন্দ্বটা আমরা শিখে নিব, একটু দেখো। একশেষ দ্বন্দ্বের ক্ষেত্রে মনে রাখবা, একটু নোট করে নাও, সমস্ত পদ নয়, ব্যাস বাক্যের শেষ অংশ থেকে সমস্ত পদ গঠিত হবে। এক শেষ দ্বন্দ্বের ক্ষেত্রে ব্যাস বাক্যের শেষ অংশ থেকে সমস্ত পদ গঠিত হবে। এটা আবার কিরকম আমি বলি, আমি যদি বলি যে সে, তুমি ও আমি, একটু ভালো করে খেয়াল করো, তাহলে ব্যাস বাক্যের শেষ অংশ কোনটা? আমি। এটা সমস্ত পদটা এই আমি থেকে গঠিত হবে, তাহলে আমি থেকে কি হয়? আমরা। আমার মনে হয় প্রিয় শিক্ষার্থী বুঝতে পারতেছো। আমি আর আর কয়েকটা উদাহরণ দিই। আমি যদি বলি সে ও তুমি, আমি কি বলতেছি? সে ও তুমি, তাহলে তুমি থেকে কি হবে? তোমরা। বুঝতে পারছি প্রিয় শিক্ষার্থী? যখন আমরা দেখব যে ব্যাস বাক্য, আমরা কিন্তু আমি আগেই বলছি যারা আমার এই ক্লাসে প্রথম, আগের ক্লাসগুলো দেখে আসতে হবে, এগুলো পর্ব অনুযায়ী ভাগ। আজকে চতুর্থ পর্ব প্রিয় শিক্ষার্থী, কত পর্ব? চতুর্থ পর্বেতে আছি আমরা, হ্যাঁ চার নম্বর পর্বতে আছি। তার মানে হচ্ছে প্রথম দ্বিতীয় পর্ব আমরা তৃতীয় পর্ব দেখে আসলেই ক্লাসটা অনেক উপকার হবে প্রিয় শিক্ষার্থী। ভালো করে খেয়াল করো, তাহলে তুমি দেখে কি হচ্ছে? তোমরা। আমি দেখে কি হচ্ছে? আমরা। এইভাবে এক শেষ দ্বন্দ্ব যখন আমরা পড়তে যাব তখন ব্যাস বাক্যের শেষ অংশ থেকে সমস্ত পদটা গঠিত হবে। প্রিয় শিক্ষার্থী, আমার মনে হয় দ্বন্দ্ব সমাসটা মোটামুটি তোমরা বুঝতে পেরেছো। আমি বলবো যারা হচ্ছে আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে রাখবা এবং এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পাবে ইনশাল্লাহ। পঞ্চম পর্বে আমরা আরেকটা সমাস নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম।